আসসালামু আলাইকুম, Rafascookingworld আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরও একটি নতুন Recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে একদমই নতুন এবং ইউনিক একটা Recipe. জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা। রেসিপির নামটা শুনলে আপনারা অনেকটা অবাকও হতে পারেন। আজকে রান্না করে দেখাবো মাছের রোস্ট। শুনে অবাক হচ্ছেন তো? আমি জানি না আপনারা কখন রান্না করে খেয়েছেন কিনা, তবে রেসিপিটা আসলে অনেক মজাদার এবং রান্না করাও খুবই সহজ। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুবই মজাদার এই পারফেক্ট রেসিপিটা রান্না করা যায়। মেহমান আসলে এই রেসিপিটা রান্না করে দিতে পারেন, খুবই মজার এবং খুবই সহজ একটা Recipe. তো এখানে আমি প্রথমেই তিন টুকরো রুই মাছ নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। সাথে এক কাপ টক দই দিচ্ছি, দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া ও এক চা চামচ লবণ এবং এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দেব রসুন, আদা, জিরা, কাঁচামরিচ সব একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজও দিয়েছিলাম। এই পেস্টটা এখন আমি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালোভাবে আলতো হাতে মাছের সাথে এই পেস্টটা খুব সুন্দর করে মেখে নেব। অবশ্যই মাখানোর সময় সব মশলার উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড করে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর পরে অবশ্যই তিরিশ মিনিট পর্যন্ত রেস্টে রাখতে হবে। আপনাদের হাতে সময় থাকলে আপনারা বেশি সময় ধরে রাখতে পারেন। আগের দিন মাখিয়ে রাখলে সবথেকে ভালো হয়। আমার হাতে যেহেতু সময় কম, তাই আমি মাত্র তিরিশ মিনিটই ম্যারিনেট করে রাখবো। এখন প্যানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম আর চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি বেরেস্তার জন্য ভাজছি। পেঁয়াজটা খুবই সময় নিয়ে লো হিটে ভাজতে হবে আর অবশ্যই খেয়াল রাখতে হবে পেঁয়াজটা ভাজার সময় যেন পুড়ে না যায়। যদি পেঁয়াজটা পুড়ে যায় তাহলে পারফেক্ট একটা বেরেস্তা হবে না। হালকা লালচে বাদামি বর্ণের হয়ে গেলেই এ পর্যায়ে এসে পেঁয়াজগুলো তুলে নিতে হবে। এর থেকে বেশি লাল করে ভাজতে গেলে বেরেস্তাটা তিতা হয়ে যাবে। আর পারফেক্ট বেরেস্তার জন্য অবশ্যই সময় নিয়ে ভাজতে হবে। আর বেরেস্তাটা তোলার পরে যদি মুচমুচে রাখতে চান তাহলে অবশ্যই সামান্য কিছুটা চিনি বেরেস্তার উপরে ছিটিয়ে দিতে পারেন, তাহলে বেরেস্তাটা অনেক সময় ধরে মুচমুচে থাকবে। আর সেই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তিন টুকরো ছোটো দারুচিনি, একটা লবঙ্গ, একটা ছোট সাদা এলাচ এবং দিয়ে দেবো গোটা কিছু জিরা। এখন সেই প্যানে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা সেই মাছটা। আর মাছটা রান্না করতে তো বেশি সময় লাগে না, তার জন্য এখানে আমি বেশি পানি দেব না। বাটিতে যে মশলাটা লেগেছিল সেই মশলাটা ধুয়ে এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দিয়ে আমি পুরো মাছটা রান্না করব। এখানে দ্বিতীয়ত আর কোনো পানি দেব না। আর অবশ্যই লো হিটে রান্না করতে হবে। মাছের মশলাটা যত রান্না করা যাবে মাছের এই Recipe রান্নাটা খেতে ততটা সুস্বাদু হবে। মাছের মশলার উপরে যখন তেল ভেসে উঠবে এই পর্যায়ে এসে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব। আর এই মাছটা নাড়াচাড়ার সময় অবশ্যই সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ মাছটা যেহেতু ভাজা নেই, ভাজা মাছ হলে সহজে ভাঙে না। এখানে যেহেতু কাঁচা মাছটাই ব্যবহার করেছি, যার কারণে খুব সহজে ভেঙে যেতে পারে। মাছের মশলাটা যখন আশি পার্সেন্টের মতো রান্না হয়ে গেছে, এ পর্যায়ে এসে আমি ভাজা জিরা গুঁড়া করে এক চামচ দিয়ে দিব। আর এই ভাজা জিরাটা অবশ্যই দিতে হবে, এতে মাছের যে গন্ধটা থাকে এই গন্ধটা অনেকাংশে চলে যাবে আর রান্নাটা খেতে অনেক সুস্বাদু হবে। মাছটা যখন রান্নার শেষের দিকে হয়ে আসবে এ পর্যায়ে এসে সেই বেরেস্তা করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আর দিব এক চামচ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না, কারণ এই মাছের ফ্লেভারটা আনবে এই ঘি। অবশ্যই ঘিটা দিবেন। আর এই রান্নাটা কিন্তু খেতে অনেক টেস্টি হয় এই ঘিটা দেওয়ার কারণে। ঘিটা দেওয়ার পরে পাঁচ মিনিট লো হিটে রান্না করার পরে হয়ে যাবে আমাদের মাছের রোস্ট। আর হ্যাঁ, আপনারা এই Recipe টা বাসায় অবশ্যই রান্না করে খেয়ে বলবেন কিন্তু কেমন হয়েছে। অবশ্যই রান্না করবেন। এই Recipe টা সাদা পোলাও ভাত অথবা সাদা ভাতের সাথে খেতে, গরম গরম খেতে কিন্তু খুবই সুস্বাদু। এটা ঠান্ডা হলে খেতে একদমই ভালো লাগে না। Recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর Recipe টা ভালো লাগলে অবশ্যই আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন।